আইসিসি থেকে সুখবর পেল বাংলাদেশ। বাংলাদেশ নারী দলের একাধিক ক্রিকেটারকে আবারও সুখবর দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে উনিশ নম্বরে রয়েছেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন তিনি। আইসিসি নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে দুর্দান্ত পারফরমেন্সে শীর্ষে থেকে টুর্নামেন্ট শেষ করেছে বাংলাদেশ। বাছাই পর্বে দারুণ পারফরমেন্সের সুবাদে র্যাঙ্কিংয়ে এগিয়েছেন একাধিক টাইগ্রেস ক্রিকেটার। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে উনিশ নম্বরে রয়েছেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন তিনি। এছাড়া বড় লাভ দিয়েছেন বাছাই পর্ব জুড়ে আগ্রাসী ব্যাটিংয়ে একের পর এক ক্যামিও ইনিংস খেলা সোবহানা মোস্তারি। ষোলো ধাপ এগিয়ে বর্তমানে ছত্রিশ নম্বরে রয়েছেন তিনি। বাছাই পর্ব শুরুর দিকে ভালো করে শেষ দিকে চুপসে যাওয়া শারমিন আক্তার সুপ্তা কিছুটা পিছিয়ে গেছেন। তেরো ধাপ পিছিয়ে আটচল্লিশ নম্বরে আছেন তিনি। পাঁচ ধাপ উন্নতি করেছেন ওপেনার দিলারা আক্তার, রয়েছেন পঁয়ষট্টি নম্বরে। বোলারদের মধ্যে যথারীতি বাংলাদেশিদের মধ্যে সেরা রাবেয়া খান রয়েছেন নিজের আগের চোদ্দতম অবস্থানেই। আট ধাপ এগিয়ে আটাশতম স্থানে উঠে এসেছেন নাহিদা আক্তার। শুরুর দিকে ভালো করলেও শেষ দিকে কিছুটা পড়তির দিকে থাকায় তিন ধাপ পিছিয়ে ফাহিমা খাতুন নেমে গেছেন তেত্রিশ নম্বরে। বিশাল লাভ দিয়েছেন স্বর্ণা আক্তার, তেতাল্লিশ ধাপ এগিয়ে একশো এর বাইরে থাকা স্বর্ণা এখন রয়েছে চুয়াত্তর নম্বরে। এছাড়া বোলারদের মধ্যে বিশাল লাফ দিয়েছেন মারুফা আক্তারও। দুশো ছয় ধাপ উন্নতি করে সেরা একশোতে ঢুকেছেন মারুফা, বর্তমানে বিরানব্বই নম্বরে রয়েছেন তিনি। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বেথ মুনি এবং বোলারদের র্যাঙ্কিংয়ে অ্যানাবেল সাদারল্যান্ড শীর্ষস্থান ধরে রেখেছেন, দুজনই Australian. Mohammad Shamim Reza, Mihan news twenty four.